শুভ সকাল,
শুভ সকাল বন্ধুরা, তোমরা দেখছো Subrata Sokhi Vlog। আমার নতুন ভিডিওতে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা।
অনেক অনেক ভালোবাসা।
তো আজকে কিন্তু এখন কিন্তু সকাল না, সকাল হচ্ছে নামে, কিন্তু এখন বেশ বেলা হয়েছে। এখন বাজে হচ্ছে 11:10। আর দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে গেছি। তো আমি একটু বেড়াবো, হচ্ছে যাব কোথায়, ননদের বাড়ি।
এই দেখো
তো আজকে অন্নপ্রাশন আছে দুটো, তো যেহেতু দুটো, একটা বাড়ির সামনে, একটা হচ্ছে হ্যাঁ, আর দুটোই দুপুরে।
একই সঙ্গে দুপুরে
তো একটাতে ও দেওররা যাবে আগের ভিডিও, আর একটাতে আমরা যাব।
একটা দিয়ে
তো এই হচ্ছে আর কি ব্যাপার। তো আমি রেডি হয়ে গেছি, তোমাদের দাদাভাইও রেডি হয়ে গেছে, ও কিন্তু যাবে না, ঠিক আছে।
আমি না ওকে আমি নৌকায় ছেড়ে দেবো, দিয়ে দোকানে যাবো, আর ওরা ওখান থেকে টোটো ধরে চলে যাবে বোনের বাড়িতে।
হ্যাঁ, ঘাট পার হয়ে হেঁটেও যাওয়া হবে, টোটোতেও যাওয়া হবে।
বোনের বাড়িতে যাবে, ওখান থেকে কাছে।
বোনের আর কার অন্নপ্রাশন সেটাও বলে দিচ্ছি, মানে বোনের মাসি শাশুড়ির মেয়ের মেয়ে। আর আমাদের এই দিকের এই নিয়মটা ভালো, মানে সব কিছুতে মানে সবাইকে নিমন্ত্রণ করে, একটু দূর হলেও করে, ঠিক আছে। তো যাই হোক চলো যেতে হবে। আর গিফটটাও চেঞ্জ করেছি। তো বাবু দিয়ে থালাটা বাবু না পরে আবার কবে দেখাবো, কখন দেখাবো তখন আবার।
আর বাটি বাদ দিয়ে থালা নেওয়া হয়েছে, তাই দেখাতো না, পরে দেখিও। তো বাটি বাদ দিয়ে থালা নেওয়া হয়েছে। আর
বাটিটা আজকে পাল্টে এই দেখো মা একটা থালা এনে দিল, একটু টাকাটাও বেশি লেগেছে, সেটা কোনো
আর
ওই থালাটা খাবো।
ব্যাপার না। তো বাটির বদলে একটা থালা নেওয়া হয়েছে। তো এটাই হচ্ছে ব্যাপার। আর খুলে দেখালাম না, প্যাকিং করাই আছে।
হ্যাঁ, তো আমরা যাই, আর যত বারবার এডিটিং করো বন্ধু দেখানোর জন্য, এটাই।
তো চলো যাওয়া যাক, আর যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো দেখতে থাকো।
চলো বন্ধুরা, দেরি যাচ্ছে, আমি দোকান যাবো, দোকান নিয়ে যাবো, আসছি।
হ্যাঁ, আর এদিকে দেখো মাও রেডি হয়ে গেছে। আর মারা যাবে হচ্ছে কীর্তনে, মাদের আছে কীর্তন আজকে, বাড়ি পুরো ফাঁকা, সবাই আর কি নিমন্ত্রণ খেতে বেরিয়ে যাচ্ছে আমরা। তো চলো, ও ভিডিওতে আসে না। না আবার কি করবা, গাড়ি তোমার বেড়াতে লাগলে গাড়ির কিছু, হ্যাঁ যখনই বেড়াবো তখনই তোমার লাগে।
হ্যাঁ বুঝতে পারলে
তোমাদের দেখো
হ্যাঁ, তারপর বলবে না, বলবে যাবে।
মা বেটায় কোমর বেঁধে ঝগড়া লাগিয়ে দিয়েছে রাস্তার মধ্যে।
আগে উপরে উপরে যাওয়ার আগে কবে ও মা, বাপিকে বলবো যে
হ্যাঁ,
এই দেখো বন্ধুরা, আমরা কিন্তু বাড়ি থেকে বেরিয়ে গেছি আর আমাদের পাশ দিয়ে বয়ে চলেছে ভাগীরথী গঙ্গা নদী। আর এই পার্কটা মনে হচ্ছে এটা হচ্ছে ফুড পার্ক। আর কত সুন্দর সকাল সকাল ঝলমলিয়ে রোদ উঠেছে, আর এই রোদের মধ্যে ঘুরতে যেতে বেশ ভালো লাগে।
তো এই দেখো তোমাদের দাদা ভাই চলে যাচ্ছে, আর নৌকা দাঁড়িয়ে আছে, আমরা এখন নৌকায় যাব।
নৌকা চলে এসেছে।
এই দেখো বন্ধুরা, আমরা নৌকাতে চেপেই গেছি। আর আজকে যেহেতু রবিবার ছিল সেই কারণে কিন্তু নৌকাটা পুরোই ফাঁকা, শুধু আমি, বাবু আর এই যে একটা মোটর সাইকেল, মানে একটা মোটর সাইকেল নিয়ে একটা লোক রয়েছে, আর যে নৌকাটা চালাচ্ছে সে। আমার কিন্তু ভীষণ ভয় ভয়ও লাগছিল। আর ওদিকে দেখো ওপার থেকেও কিন্তু নৌকাটা চলে এসছে। আর ওই নৌকাটাই হচ্ছে কি বলতো অনেকগুলোই লোক আছে, আর এপার থেকে যাচ্ছে পুরো ফাঁকা নৌকা। আমার কিন্তু বেশ ভয় লাগছে, যেহেতু আমি একাই যাচ্ছি, তোমাদের দাদাভাই নাই সাথে। তো যাই হোক চলো।
আর এই দেখো বন্ধুরা, চলে এসেছি ননদের বাড়ি। আর নিচে কেউ ছিল না। আর এখানে দেখো ননদ ছাদের উপরে জামা কাপড় কাচছিল। তো আর এদিকে দুই ভাইয়ে এসেই শুরু হয়ে গেছে খেলা। তো এই দেখো আমাদের ছোটটা আবার না কত গাড়ি পার করেছে। আর রিক দাদা আসলে ওর খুব আনন্দই হয়, আমার ছেলেকেও রিক দাদাই বলে।
কি হলো?
আর এদিকে দেখো আমি ছাদের উপরে দাঁড়িয়ে আছি, আর মাইমা ওদিকে স্নান করছে। আর আমার ননদ বাড়িতে ছিল না, ও একটু জিনিস কিনতে এসেছিলো বাজার। তো একা একা ভাল লাগছিল না, সেই কারণে ছাদেই আমি দাঁড়িয়েছিলাম। আর যার বাড়িতে যাবে না সে যদি না থাকে না ভালো লাগে না। কিন্তু যদিও এখানে মাইমারা খুব ভালো, তো আমার সাথে গল্প করছিল, কিন্তু তাও যেন কোথাও কেমন লাগছিল ননদের জন্য। আর এই দেখো তোমাদের তো দেখানোই হয়নি, এটা হচ্ছে মাইমা। এর আগের ভিডিওতে যেদিন এসেছিলাম ননদের বাড়ি, মাইমা কিন্তু বাড়িতে ছিল না, গেছিলো হচ্ছে দিদির বাড়ি।
এই দেখো বন্ধুরা, আমরা যখন আসলাম তখন মিষ্টু বাড়িতে ছিল না, আর মিষ্টু হচ্ছে কম্পিউটারে গেছিলো। আর বাড়ি এসে দেখো রেডি হয়ে গেছে। এখন আমরা যাব যেখানে মানে আর কি অনুষ্ঠান বাড়ি মানে নিমন্ত্রণ রয়েছে সেখানে খেতে যাব। এখন বাজে হচ্ছে 2:30। আর এই দেখো দেখেছি একজন গেম খেলায় এত মক্ত, মানে কি একবারে মানে কাজ করছে তা বলার কথা নাই। তো এত গেম খেলার দিকে ইয়ে তা বলার কথা নাই। ওই দেখা মিষ্টু একটু কেমন গেম খেলছিস কই দেখা। এই দেখো দেখেছো, শুধু গেম খেলা ছাড়া আর কোনো কাজ নাই। আর এদিকে বাবু দুটো রেডি হয়ে গেছে, মানে আমার পুচকু বলছি, আমার ছেলে তো রেডি হয়ে আর কি এসছে। আর দুই ভাইয়ে সেম জামা পরেছে, দিয়ে বলছে সেম টু সেম। তো দেখেছো দুই ভাইয়ে একই রকম জামা পরে নিয়েছে। আর এই জামাগুলো পুজোতে তো আমার ননদই দিয়েছিল দুজনাকে, আর ননদ ওদিকে শাড়ি পরছে। তো আসুক তারপর আবার রেডি হয়ে যাবো। আর এতটা লেট হয়ে গেল কারণ আমার ননদ বাড়িতে ছিল না, ও গেছিলো ওদের জিনিস কিনতে, কিছু কেনা হয়নি। তো ওরা জিনিস কিনে আনলো, এবারে রেডি হচ্ছে, এবারে বেরাবো। তো চলো একদম গিয়ে দেখা হচ্ছে। আর এই দেখো ছোটটা বলছে same to same, same to same. ওই দেখো, তো চলো চলো দিদি দেখা ওইদিকে একটু ভিডিও করে দিই ইউটিউবে হয়ে গেছে, ভালো করে দাঁড়া, ইউটিউবে ছাড়া হবে। একসঙ্গে কোথায় গেলাম আমরা এতজন, মৌসুমি কই, ওর এখন সেজেই হচ্ছে না। চলো চল চল। দেখো সবারই হাতে গিফট, বোনকে গিফট নাই, বোনকে খেতেও দেবে না। ধরো
নিজের শরীরে নিজে বলছে না।
আমি সেজেছি কই?
হ্যাঁ, তুমি মেকআপ করেছো।
দেখো ঝগড়া করতে করতে মেকআপ করেছে না, ধরো
ঠিক।
চলো চলো।
এই দেখো বন্ধুরা, আমরা চলে আসলাম যে বাড়িতে আর কি নিমন্ত্রণ। আর এসেই দেখেছো তোমাদের খাবার দাবার দেখাতে শুরু করে দিয়েছি। আমি কত হ্যাংলা, তাই না বলো? আর এইদিকে দেখো বেলুনের গেট করেছে, আমরা এখন খাওয়ার জন্য লাইনে দাঁড়িয়ে আছি। আর এখানে দেখেছো একটা পুকুর রয়েছে, আর পুকুরটা একবারে সবুজে সবুজ ভরা, মানে হচ্ছে শ্যাওলাতে ভর্তি। আর এদিকের পরিবেশটা দেখেছো খুব সুন্দর, আর কত গাছগুছালি রয়েছে, খুব ভালো লাগছে। আর এখানে দেখো ছবি তোলা হচ্ছে, ওরা মনে করছে আমি ছবি তুলছি, না আমি ফটো তুলছি। হচ্ছে মাইমা, দিদি আর আমার ননদ। তো এই দেখো এই একটা টেবিল আমরা অনেক কষ্ট করে ধরেছি, এই টেবিলেই পরপর সবাই খাওয়া দাওয়া করে উঠে যাচ্ছে। তো সবার বাড়ির খাওয়া হয়ে গেছে। তো এবার হচ্ছে আমি, মাইমা আর ননদ, আর হচ্ছে ননদের ননদ মানে দিদি ভাই বসে গেছি। আর দুপুর টাইমে খাওয়া দাওয়া তো প্রচণ্ড ভিড় ছিল, সেই কারণে না খেতে খেতে আমাদের বেজে গেছে 4:30। আর এদিকে আমি আর আমার ননদ বসে রয়েছি। তো আমার মুখটা দেখেছো কত রাগ রাগ, মনে হচ্ছে যেন কতদিন খেতে পাইনি, এত খিদা পেয়েছে তা বলার কথা নয়। আর তখন প্রায় সন্ধ্যা হব হব এরকম ব্যাপার। তো যাই হোক, ফাইনালি অনেক কষ্ট করার পরে তো আমাদের জন্য খাবার আসলো। তো এই দেখো পাতা দিয়ে দিয়েছে, জল, গ্লাস সব কিছু দিয়ে দিয়েছে। দেখো স্যালাড, তারপরে ভুজিয়া, তো যতটা পেরেছি তোমাদের শেয়ার করেছি, ভাত, শাক, ডাল আর হচ্ছে ছ্যাঁচড়া, আর ছিল চিকেন। তো এই পর্যন্তই দেখিয়েছি। আর এই দেখো যার অন্নপ্রাশন তাকে তো দেখানোই হয়নি। খাওয়া দাওয়া করে বাড়ি যাচ্ছি তখন এর সঙ্গে দেখা হলো। আর আমরা যখন আসলাম তখন এই পুচু সোনাটা হচ্ছে ঘুমাচ্ছিল। তো এরই অন্নপ্রাশন। আর অন্নপ্রাশন বাড়িতে সবসময় গান বাজছে, যে কোনো অনুষ্ঠান বাড়িতে এখন নিয়ম হচ্ছে গান, তো সেই কারণে আমাকে ভয়েসটা দিয়েও আবার চেঞ্জ করতে হলো। আর এই দেখো লাস্ট টাইমে আমরা সবাই পুচু সোনাটাকে নিয়ে একটু ছবি তুললাম, ভিডিও করলাম। আর পুচু সোনাটা দেখেছো হাসি দিচ্ছে আর কত সুন্দর চুপ করে রয়েছে। আমাদের তো খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট, এবার হচ্ছে আমরা বাড়ি যাচ্ছি। আর সবাই আগেই চলে গেছে, আমি আর আমার ননদ লাস্টে পড়ে গেছি। তো চলো এখন আমরা বাড়ি যাই।
তো বন্ধুরা আমরা খাওয়া দাওয়া করে চলে আসলাম। আর সাউন্ড, হ্যাঁ,
আমার কোথায়? আমার তো এইটার মধ্যে।
তো সেই সেকেন্ড ব্যাচে গেছি খেতে, আর লাস্ট ব্যাচে খেয়ে আসলাম, আমরাই লাস্ট ব্যাচ। আর এবারে হচ্ছে বাড়ির লোকেরা বাকি আছে, তো এখন বাড়ির লোকেরা খাচ্ছে। আর পুচকুটাকে গিয়ে দেখাতে পারিনি, সে কারণে আবার আসার সময় একটু দেখিয়ে দিলাম। আমরা যখন খেতে গেলাম তখন কি আর কি পুচকুটা ঘুমাচ্ছিল। তো চলো বন্ধুরা,
তো বন্ধুরা আমরা আবার চলে আসলাম সন্ধ্যা 7টার দিকে। দেখছি তুমুল নাচ হচ্ছে, আর অনুষ্ঠান বাড়িতে নাচ হবে না সেটা কখনো হতে পারে? তো এখানে সবাই নাচানাচি করছে। আর এটা কোন জায়গা বলো তো? যেখানে আর কি দুপুরে খাওয়া দাওয়া হলো। তো খাওয়া দাওয়া করার পর টেবিল চেয়ারগুলো সরিয়ে রেখে ওদের আর কি নাচ শুরু হয়ে গেছে। আর এমনি নাচ তো দেখতে ভালো লাগে না, যদি গানটা থাকতো কিন্তু বেশ ভালো লাগতো নাচটা দেখতে, কিন্তু জানোই তো কপিরাইটের ভয়ে গানটা আর দিইনি।
এই দেখো বন্ধুরা আমার বর চলে এসেছে, আবার যাবো খেতে।
চলো চলো চলো, দেরি যাচ্ছে, চলো।
হ্যাঁ, আর একটা ছোট কোটো নিয়ে এনো। চলো।
আমরা চলে আসলাম খাগড়া ফেরিঘাটে, এবার নৌকা পার হবো, আর নৌকা আছে ওপারে।
তো বন্ধুরা, তোমাদের দাদা ভাই দেখলাই ননদের বাড়ি আসলো, তো তারপরে আমরা ওই যাদের বাড়ি নিমন্ত্রণ ছিল দুপুরে, তো আমরা হচ্ছে বাঙালি বস এটাই হয়, তো দুপুরে খাওয়া দাওয়া করে আবার রাতেও খাওয়া দাওয়া করে তারপরে হচ্ছে বাড়ি আসলাম।
আমরা চলে এসেছি ফেরিঘাটে।
তোমাদের দাদা আমরা ডবল খেয়েছি, তোমাদের দাদা ভাই হচ্ছে একবারই খেয়েছে।
তো ডবল ডবল খাওয়া দাওয়া গেল ওদের।
তো যাই হোক, এইবার চলে এসেছি ঘাট পার হবো বাড়ি যাওয়ার জন্য। তো এখানে এখন রাত যেহেতু 10:30 বাজছে, তো একটা নৌকা চলে আর নৌকা আছে ওই পারে, আর আমরা হচ্ছে যাব।
হুম, একটা লোক নাই, নৌকো নাই, ও নৌকা আছে উপরে। ঠিক আছে, বেশি বলো না।
আর এখানেও হচ্ছে কেউ নাই, মানে আমরা একাই পার হব একটা নৌকাতে। তো যাই হোক বন্ধুরা, তো এপার থেকে ওপারটা দেখতে অনেকটাই সুন্দর লাগছে, তোমরা কতটা কি বুঝতে পারছো জানি না, আর সারাদিন কি শেয়ার করলাম সেটাও জানি না, তো যেটুকু পেরেছি শেয়ার করেছি।
হুম, হ্যাঁ বুঝতে পারছি তো। ঠিক আছে,
তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর আজকের ভিডিওটা আমরা এই ঘাটের ধারেই শেষ করলাম। তো কেমন লাগলো, টাটা বাই সবাইকে, good night.
Good night friend.